হ্যালো পোলট্রি খামার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখন বলতে চাই যে পোলট্রি মুরগির মানে ম্যাশ বেশি খাওয়ানোর পদ্ধতিটা কি করে করা যায় সেই বিষয়ে আলোচনা করব। আর ম্যাশ কম খায় কি, মানে ম্যাশ কম খাচ্ছে এবং তাকে ম্যাশটাকে বেশি খাওয়ানোর প্ল্যান করতে হবে কীভাবে, সেই বিষয়ে বলতে যাচ্ছি। তো অনেক খামার ভাইরা ম্যাশ খায় না বলে বডি ওয়েটটা কম ফল্ট মারে, যেটা আমার সঙ্গেও হয়ে গিয়েছিল। আমি এই জন্য নতুন মানে ম্যাশটা কীভাবে বেশি খাওয়ানো যায় সেই ভিডিওর বিষয়ে আলোচনা করব। এখন হচ্ছে আমার মানে পোলট্রি মুরগির বয়স হলো আজকে 34 দিন। তো 34 দিনে রেজাল্ট খুব একটা ভালো ছিল না আমার, মানে তারপরে এর আগে একটা লটে আমার লস হয়ে গেছে। তো এই লটটা আমি একটা মেডিসিন মানে আমি এতদিন খাওয়াইনি। তো আমার নতুন মানে একজন আমার লাইন সুপারভাইজার যুক্তি দিল যে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালে পরে এদের ম্যাশটা ভালো খায়। এবার কোন হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালে ম্যাশ ভালো খায় সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো, তো অবশ্যই জানবে। তো দেখেন আমার মুরগি এখন ভালোই আছে, এখন ম্যাশ সুন্দর ম্যাশ খাচ্ছে, এখন প্রত্যেকটা মুরগি ম্যাশ খাচ্ছে। এই যে এখন অসুবিধা নেই, এখন মানে খুব ভালো ম্যাশ খাচ্ছে। যেহেতু আমি ওই আমার লাইন সুপারভাইজারের কথা শুনে হোমিওপ্যাথি ওষুধটা খাওয়াচ্ছিলাম। তো আপনারাও যদি আপনাদের মুরগি যদি ম্যাশ কম খায় তো হোমিওপ্যাথি ওষুধ খাওয়াবেন, অবশ্যই লাভ হবে। তো কেউ যেন ভাববেন না যে ভিডিওটা আমি হয়তো মানে ইউটিউব ইয়ে করার জন্য ভিডিও করছি, আমি কাজের জন্য ভিডিও করছি। অবশ্যই এগুলো আপনারা ঠিক মানে ফলো করবেন, তাহলে আপনাদের মুরগি অবশ্যই ভালো থাকবে। তো আমার আগের লটটা একটু লস হয়েছে, যেহেতু ম্যাশ কম খাচ্ছিল, আমি ওই হোমিওপ্যাথি ওষুধটা খাওয়াতে পারিনি। তো আমার এখন এই যুগ মানে হোমিওপ্যাথি ওষুধটা আমার লাইন সুপারভাইজার যখনই বললো তখন আমি নিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে নিয়ে এসে খাওয়ানো শুরু করেছি। আর তিন দিন ডোজ করেছি। তো 3 দিন ডোজ করার পরের থেকে আমার মুরগি খুব ভালো খাচ্ছে। তো ডোজটা করবেন কয়েকদিন বয়সে সেটা আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। তো দেখুন ভাই, আমি যে হোমিওপ্যাথি ওষুধটা খাওয়াইছি, খাওয়ানোর পর মুরগিগুলো কত সুন্দর ভালো আছে দেখেন। অবশ্যই আপনাদেরও মুরগি ভালো থাকবে। তো আমি এই জন্য বলবো যে সমস্ত খামারি ভাইদের যে পোলট্রি মুরগি যদি কোনো রকম ম্যাশ খাওয়া কমায় তাহলে আপনারা অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ খাওয়াবেন। আর হোমিওপ্যাথি কোনটা খাওয়াবেন সেটা বলবো, আর ডোজ মানে কতটুক করে খাওয়াতে হবে সেটা বলবো, এটা খেয়াল রাখবেন। কারণ দেখেন মুরগির আমি গেট আপটা দেখিয়ে দিচ্ছি সবাইকে, না অনেকে অনেকে ভাববে যে হয়তো মানে ফোকাস ভিডিও করছি। অ্যাকচুয়ালি মুরগি যদি ঠিকমতো ম্যাশ না খায় তাহলে পর আমাদের সবচেয়ে কষ্টের বিষয়। এই দেখেন, এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, এটা দেখবেন, এটা দেখলে পরে সবাইকে হয়তো অনেকে জানে আর নতুন খামারি ভাইরা জানে না। তো আমি তাদের জন্য বলছি যে অবশ্যই ভাই কেউ ভুল করবেন না। ম্যাশে যদি পোলট্রি মুরগি ম্যাশ কম খায় তাহলে পর আপনারা হোমিওপ্যাথি ওষুধটা খাওয়াবেন। আর কারো যদি 1500 মুরগি থাকে তাহলে আপনার সেই ভাইটা খাওয়াবে। 100 ml খাওয়ালে সবচেয়ে বেস্ট হয়, মানে ওটা আধ ঘন্টা জলে খাওয়াতে হবে। 100 ml, 100 ml আধ ঘন্টা জলে খাওয়াতে হবে, ঠিক আছে।